সর্বশেষ টিকিট কি তুলবো ভাইজান? আবারও সবাই একসঙ্গে, মুসলমান ভাইরা বলুন আল্লাহ আল্লাহ আল্লাহ, হিন্দু ভাইরা বলুন রাম রাম রাম, অন্যান্য জাতি তার ঈশ্বরের নামকে জানি করবে এবার 110 সিসি মোটর সাইকেলের কাম। সবাই একসঙ্গে বলুন, ফুরিয়ে গেল গাছের আম, খাবি কি আর হনুমান। 51, 51 নম্বর আয়োজন। উঠো বাচ্চা, লাইরা চেরা সুন্দর কইরা একটা ইস আউট। সকলে লক্ষ্য রাখুন, হ্যাপি লিপি পপি, ওরা তিন বান্ধবী বড়ই আলাপি। টিকিটের কালার গোলাপি, সিরিজ খ। টিকিট নাম্বার গোলাপি কালার যারা আছেন রেডি হয়ে যান। টিকিট নাম্বার 086616। আছেন কেউ মালিক? 086616, 086616। টিকিটের নাম্বার শুনে মালিক হয়েছেন কেউ নেই। এবার আমরা লক্ষ্য করব অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় লেখা আছে কপালে অনেক দুঃখ। টিকিট অপর পৃষ্ঠায় লেখা রয়েছে কপালে অনেক দুঃখ। Mobile ready, 01792986। ধন্যবাদ। বাকি নাম্বারটা সম্পূর্ণ আপনাদের মাঝে দেওয়ার আগে আমরা একটু কথা বলে নিই। এই টিকিটগুলো কাছে কাছে পড়বা, টিকিট পড়ার সময় লাইভটা দেখাবা জুম করে, ওই এদিক দিয়ে পড়বা যাতে দেখানো যায়। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি ভাইজান, একটু জোরে কথা বলবেন। আমি এই মাসব্যাপী হস্ত কুটির শিল্প বাণিজ্য মেলা থেকে বলছিলাম, বাই মাইল সিরামিক মাঠ থেকে ড্র পরিচালক মিজান ভাই।
হ্যাঁ বলেন, শুনতেছি।
শুনছেন তো? আপনার নাম কি ভাইয়া?
আমি মেয়ে মানুষ, আমার নাম হচ্ছে সাদিয়া।
ও আপু, আপনার নাম কি একটু বলবেন?
আমার নাম হচ্ছে সাদিয়া।
সাদি আপু, তো আমি মেলার মাঠ থেকে ফোন দিয়েছি, আপনি কি আমাদের প্রবেশ টিকিট নিয়েছিলেন?
হ্যাঁ নিছিলাম তো।
আপনার বাসা কোথায়?
কাদের মার্কেট।
কাদের মার্কেট। আপনি কি করেন?
আমি হচ্ছে জব করি।
জব করেন। আপনার দেশের বাড়ি কোথায়?
রংপুর।
আপনি কোথায় জব করেন?
আমি হচ্ছে বেসিকের ভিতরে ভাই।
বেসিকের ভিতরে জব করেন। আপনার দেশের বাড়ি রংপুর। তো আপনি এখন কি মেলাতে আসতে পারবেন?
হ্যাঁ যাইতে পারবো।
আমরা এত রাতে আপনাকে ফোন দিয়েছি কেন, আপনি কি বুঝতে পারছেন?
হ্যাঁ দেখতে পারছি ভাই।
আপনি কি দেখছেন?
হ্যাঁ আমি তো দেখছি।
ও আপনি দেখছেন, লাইভ দেখছেন তাই না? তো এই যে টিকিটের অপর পৃষ্ঠায় আপনি
জি ভাই।
হ্যাঁ,
কি বললেন ভাই?
এই টিকিটের অপর পৃষ্ঠায় লিখেছিলেন কপালে অনেক দুঃখ।
হ্যাঁ, লিখছিলাম তো।
আপনার কি অনেক দুঃখ?
না ভাই, দুঃখ নাই, অনেক সুখ কপালে।
আপনার কপালে কি এত দুঃখ একটু বলেন তো শুনি।
জি?
বলছি আপনার কপালে কিসের এত দুঃখ?
আমার কপালে কোনো দুঃখ নেই, অনেক টিকিট কাটতে পারি নাই তো তাই ওটা দেখছিলাম।
আচ্ছা আচ্ছা, শোনেন, তাহলে আপনি আজকে পেয়েছেন আমাদের সর্বশেষ পুরস্কার 110 সিসি মোটরসাইকেল।
কপালে অনেক দুঃখ।
তো
আচ্ছা ভাই,
আপনি টিকিটটা নিয়ে আসতে কতক্ষণ সময় লাগবে?
ভাই 10 মিনিট।
আচ্ছা 10 মিনিট। আপনি খুব দ্রুত আসবেন, আপনার পুরস্কারটা নেওয়ার জন্য টিকিটের বাকি অংশ সঙ্গে করে আনবেন।
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ। বাকি কথা বলেন। দর্শক লক্ষ্য রাখবেন, সর্বশেষ টিকিট। টিকিট অবশ্যই লেখা ছিল কপালে অনেক দুঃখ। Mobile number 01792986671। টিকিটের কালার গোলাপি, সিরিজ খ। টিকিট নাম্বার 686616, গোলাপি কালার 086616। চলে গেল আজকের 51টি পুরস্কার।